আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার Chawkbazar Haji Selim Tower Billal Trading Corporation থেকে। আজকে আপনাদেরকে আমি beauty product, skin care beauty product দেখাবো, যেটা সম্পূর্ণ অরিজিনাল থাকবে, যেটা ভাইয়া নিজে শুকিয়ে নিয়ে আসছেন কিছু প্রোডাক্ট আর কি স্যাম্পল হিসেবে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, অরিজিনালটা পাবেন কিন্তু এখানে, ঠিক আছে? আর দাম কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার হেয়ার কালারটা। অনেক জায়গা থেকে আমি কেনাকাটা করে দেখলাম যে প্রোডাক্টটি 2 নাম্বার বেরিয়ে গেছে, তো এখান থেকে আমি জাস্ট এখন ভাবলাম যে এখান থেকে কেনাকাটা করব। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই ভাইদের এই শপটা বিলাল ট্রেডিং কর্পোরেশনটি ভিজিট করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কী কী প্রোডাক্ট আসছে থাইল্যান্ড থেকে, অরিজিনাল কিন্তু প্রোডাক্টগুলো। তাই যে দেরি না করে তাড়াতাড়ি এক এক করে আপনারা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। সবগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে থানাকা, অরিজিনাল থাইল্যান্ডের না ভাইয়া? আচ্ছা, অরিজিনালটা পাবেন এখানে, কোনো 2 নাম্বারই পাবেন না। এখানে থেকে যা যা দেখাচ্ছি সব কিন্তু থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা চলে আসবেন বিলাল ট্রেডিং কর্পোরেশনে। তো এটা হচ্ছে আপনার papaya and gluta plus kojic whitening soap. আচ্ছা, এটাও পেয়ে যাবেন আপনারা এখানে। তারপর এখানে আছে একটি কোজিক গ্লুটা ক্লোজেন সোপ, ঠিক আছে? এটা হোয়াইটেনিংয়ের কাজ করবে। তারপর এখানে টুথপেস্টের কিছু আইটেম রয়েছে, আপনাদেরকে আমি একে করে দেখাবো। এগুলো হচ্ছে সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট। যারা বিজনেসের উদ্দেশ্যে নিতে চান আর যারা খুচরা নিতে চান তারা কিন্তু মিনিমাম 2000 টাকার প্রোডাক্ট নিতে হবে, যেহেতু এটা একটি হোলসেল শপ, ঠিক আছে? খুচরা কাস্টমার একটু ডিস্টার্ব করবেন না, অনেকগুলো কাস্টমারের প্রোডাক্ট নিয়ে ইস্যু করেন, ঝামেলা করেন, তো এই সেগুলো আর মানে করা যাবে না। যারা নিতে চান মিনিমাম আপনাদের 2000 টাকা নিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সরাসরি চলে আসতে পারেন ঢাকা চকবাজারে, অথবা আপনারা যে অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে সেটার মধ্যে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তারপর এখানে আপনাদেরকে আরও আমরা দেখাবো। এটা হচ্ছে, এটা তো whitening pearl and snow lotus cream. আচ্ছা, এটা বেবিদের মনে হয় ক্রিম। এটা বেবি আইটেম থেকে নিয়ে অনেকগুলো বড়দেরকেও প্রোডাক্ট পেয়ে যাবেন, beauty care, skin care product. তারপর শ্যাম্পু আছে, সাবান আছে। এটা হচ্ছে বেবি আইটেম পাউডারটা, জনসন্স না, এটা হচ্ছে তো যাই হোক, আপনাদেরকে আমি এক এক করে প্রোডাক্টগুলো দেখাবো। নামটা তো এই যে থাইল্যান্ড, যেহেতু থাইল্যান্ডের তো আমরা আর বলতে পারবো না কি লেখা আছে না লেখা আছে, তাই না? তো এক এক করে আমরা প্রোডাক্টগুলো স্যাম্পল দেখাবো। পছন্দ হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন অর্ডারের জন্য। মিনিমাম 2000 টাকা প্রোডাক্ট নিলে আপনারা অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে লরিয়াল শ্যাম্পু।
তারপর এখানে রয়েছে অ্যাকনি ক্লিয়ার, এটা যেহেতু আমি ইউজ করি, এটাও অরিজিনালটা পাবেন এখানে, যেহেতু ভাইয়া নিজস্ব নিয়ে আসছে। তারপর এখানে যা যা আছে আমরা সবগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। এটা হচ্ছে বাচ্চাদের পাউডার। তারপর এটা হচ্ছে বেবিদের আইটেম, এটা বেবিদের পাউডার। তারপর বেবি শ্যাম্পু রয়েছে এখানে, এই যে বেবি শ্যাম্পু রয়েছে এখানে। তারপর কোজিক সাবানও রয়েছে, কোজিক হোয়াইট সোপ, চাইলে এটাও নিয়ে নিতে পারেন। তারপর এই যে এইটা আমি আগে ইউজ করতাম, পরে শুনলাম যে আপনার 2 নাম্বার, এই জন্য ছেড়ে দিয়েছি। তাই এটা তো ভাইয়ারা থাইল্যান্ড থেকে পারচেজ করে নিয়ে আসছে, এটা অবশ্যই 1 নাম্বার, এটা আপনারা চাইলে এটাও নিয়ে নিতে পারবেন, এটা কিন্তু খুব ভালো কাজ করে আপনার। তারপর আরও রয়েছে, যাদের চোখের নিচে কালো দাগ রয়েছে তারা কিন্তু এই যে এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট অ্যাক্টিভ ক্রিম, ওকে, এটা চোখের নিচের জন্য। তারপর এখানে আরও রয়েছে, যাদের লাগবে তারা অবশ্যই ভাইয়াদের অনলাইন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিউটি প্রোডাক্টের জন্য। তা আজ এই পর্যন্ত সমাপ্তি নিচ্ছি, নেক্সট ভিডিওতে আমরা জুয়েলারি কালেকশন দেখাবো। আল্লাহ হাফিজ।